এটা সারা বিশ্বের কাছে আজকে শ্রেষ্ঠতম প্রকল্প মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা পশ্চিমবঙ্গ সরকারে করেছেন। এটা হলো কন্যাশ্রী প্রকল্প। প্রত্যেকটা মেয়ের মেধার সঙ্গে তারা উত্তীর্ণ হচ্ছে, কন্যাশ্রী প্রকল্পের সাহায্য পাচ্ছে, সবুজ সাথী সাইকেলের সাহায্য পাচ্ছে। এই মহান দিনকে সামনে রেখে আমাদের স্কুলের দিদিমণি, বড়দি এবং আমাদের পৌরসভা একই সঙ্গে আমাদের ছোট ছোট শিশুদের সঙ্গে আগে কন্যাশ্রী দিবস এই দিনকে দু হাজার তেরো সালে এই কন্যাশ্রী লঞ্চ হয়েছিল, আজকে প্রায় পনেরো বছর পা দিয়েছে। আমরা এই দিনে কুমুদিনী স্কুলের, যেটা বনগাঁ নয় সারা পশ্চিমবাংলার একটা গর্বের স্কুল, সেই স্কুলে আজকে কন্যাশ্রী দিবস শিশুদের নিয়ে পালন করলাম।
আমাদের আজকে স্কুলটা স্কুলে প্রেয়ার লাইনেও আমরা কন্যাশ্রী সম্পর্কে ছোট্ট করে আমরা কন্যাশ্রী দিবস পালন করেছি এবং ওদের তাৎপর্য বলেছি এবং ওদের জন্য আজকেও আমরা একটু বিশেষ আয়োজন রেখেছি স্কুলের তরফ থেকে। এবং বনগাঁ পৌরসভা আমাদের আজকের দিনে মেয়েদের বিশেষভাবে জাতীয়তাবোধ জাগানোর জন্য আমাদের পতাকা দিয়েছে। এবং কন্যাশ্রী দিবসটা কি আমাদের মেয়েরা জানলো এবং পৌরসভার এত বড় একটা উদ্যোগ আমাদের এই স্কুলের কাছে খুবই সমৃদ্ধ, আমরা সমৃদ্ধশালী হলাম।